হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি মেশিনারির নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো ফিড মিল প্রোডাকশন লাইনের কমপ্লিট সেটআপ নিয়ে। আপনারা যারা কমার্শিয়ালভাবে ফিড উৎপাদন করতে চাচ্ছেন, আপনাদের জন্য আজকের ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা সেটআপটির ক্যাপাসিটি, ভোল্টেজ, কোয়ালিটি ও সেটআপটি কোথায় পাবেন সে সম্পর্কে জানতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওতে আপনারা যে সেটআপটি দেখতে পাচ্ছেন, এটি একটি ফিড মিল প্রোডাকশন লাইনের কমপ্লিট সেটআপ। সেটআপটির বিল্ড কোয়ালিটি অনেক মজবুত। সেটআপটিতে রয়েছে ক্রাশার, মিক্সার, কনভেয়ার ও একটি ফ্ল্যাট ডাই ফিড মেশিন। প্রত্যেকটি মেশিন সরাসরি চায়না থেকে আমদানি করা। সেটআপটি 3 ফেজ বিদ্যুৎ লাইনে চলবে, অর্থাৎ আপনি এই সেটআপটি বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চালাতে পারবেন না। সেটআপটির হোপারে ফিডের উপাদান ঢালার পর ক্রাশার মেশিনটি ইনলেটের মাধ্যমে ফিডগুলোকে ক্রাশার মেশিনে টেনে নিয়ে গুঁড়ো করবে। এরপর মিক্সার বিনে ভালোভাবে মিক্স হবে। মিক্স হয়ে গেলে ডিসচার্জ পোর্ট দিয়ে ফিড মিক্স কনভেয়ারে আসবে। কনভেয়ার মিক্সগুলোকে ফিড মেশিনে নিয়ে যাবে। এরপর ফিড মেশিনে অটোমেটিক ফিড তৈরি হতে থাকবে। সেটআপটি ঘন্টায় ৫০০ কেজি ফিড তৈরি করতে পারে। এছাড়া আমরা ১ টন ক্যাপাসিটির ফিড মিলও সেটআপ করে থাকি। আমরা দেশের প্রত্যেকটি জেলায় সার্ভিস দিতে সক্ষম। আমাদের থেকে যে কোনো মেশিন কিনলেই পাচ্ছেন ১ বছরের সার্ভিস ওয়ারেন্টি। ওয়ারেন্টি শেষে আমাদের টেকনিশিয়ান দ্বারাও সার্ভিস করিয়ে নিতে পারবেন। সেটআপটির যাবতীয় পার্টসপাতিও আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আপনার খামারে সেটআপটি করিয়ে নিতে আপনারা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।